নমস্কার বন্ধুরা, জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলের আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম। ফোনপে বা গুগল পে অথবা পেটিএমের মাধ্যমে এখন থেকে দু হাজার টাকার উপরে পাঠাতে গেলেই দিতে হবে জিএসটি। অর্থাৎ ইউপিআই এর মাধ্যমে এখন থেকে দু হাজার টাকার বেশি পাঠাতে গেলেই কি বাড়তি খরচ বা এক্সট্রা খরচ কি করতে হবে? এমনই একটা তথ্য কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে প্রচার হয়েছে। এমনকি এই যে মেসেজটা বা এই যে ছবিটা আপনারা এখন ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আমি পেয়েছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আমার কয়েকজন পরিচিত এই ছবিটা আমাকে হোয়াটসঅ্যাপে শেয়ার করেছিল, যেখান থেকে এই তথ্যটা আমি জানতে পারি। এবং এই ছবিতে কিন্তু সেই একই কথা, একই তথ্য এখানে দেওয়া রয়েছে। তো এই দু হাজার টাকার উপরে কি সত্যি কোনো বাড়তি খরচ আরবিআই বা সরকার চাপিয়েছে? তাহলে কি সত্যি সত্যি এখন থেকে ইউপিআই এর উপর খরচা বেড়ে গেল? কি বলছে কেন্দ্র বা আরবিআই? তাহলে চলুন বন্ধুরা, এই বিষয়ে সঠিক অফিসিয়াল তথ্য দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমি এখন রয়েছি হিন্দুস্তান টাইমস বাংলার অফিসিয়াল নিউজ পোর্টালে। এখানে দেখুন তথ্যটা প্রকাশিত হয়েছে, ইউপিআইতে দু হাজার টাকার বেশি পাঠালেই বাড়তি খরচ, মুখ খুলল কেন্দ্র, এলো নয়া নির্দেশও। প্রকাশিত তথ্যে বলা হয়েছে, দু হাজার টাকার বেশি ইউপিআই লেনদেনের ক্ষেত্রে কি জিএসটি ধার্য করা হবে? বিষয়টা নিয়ে তুমুল জল্পনা শুরু হলেও সেই সম্ভাবনা খারিজ করে দিল কেন্দ্রীয় অর্থমন্ত্রক। শুক্রবার কেন্দ্রীয় অর্থমন্ত্রকের তরফে স্পষ্টভাবে বলা হয়েছে, দু হাজার টাকার বেশি ইউপিআই অর্থাৎ ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেস লেনদেনের ক্ষেত্রে গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্সেস বা জিএসটি চাপানোর বিষয়ে সরকার চিন্তাভাবনা করছে বলে যে দাবি করা হয়েছে তা পুরোপুরি মিথ্যে, বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন। সরকারের কাছে এরকম কোনো প্রস্তাব নেই। এমডিআর, জিএসটি ও ইউপিআই লেনদেনের ইতিবৃত্ত। এমনিতে মার্চেন্ট ডিসকাউন্ট রেট বা এমডিআর এর মতো ক্ষেত্রে জিএসটি ধার্য করা হয়ে থাকে। তবে গেজেট বিজ্ঞপ্তি জারি করে দু হাজার কুড়ি সালের জানুয়ারি থেকে পার্সন টু মার্চেন্ট ইউপিআই লেনদেনের ক্ষেত্রে সেই মার্চেন্ট ডিসকাউন্ট রেট বিষয়টি তুলে নিয়েছিল Central Board of Direct Taxes and Customs বা সিবিডিটি। যেহেতু ইউপিআই লেনদেনের ক্ষেত্রে কোনো রকম এমডিআর থাকে না, তাই সেক্ষেত্রে কোনো জিএসটি ধার্য করা হয় না। সেই আবহে কেন্দ্রের তরফে দাবি করা হয়েছে, ইউপিআই এর মাধ্যমে ডিজিটাল লেনদেনের উপরে জোর দেওয়া হচ্ছে। দু হাজার টাকার বেশি ইউপিআই লেনদেনের ক্ষেত্রে জিএসটি চাপানো হচ্ছে না। তো তাহলে বন্ধুরা, এটাই ছিল ইউপিআই লেনদেনের উপরে একটা গুরুত্বপূর্ণ তথ্য। এবং এর আগেও আপনাদেরকে আমি জানিয়েছি যে এই চ্যানেল কিন্তু সবসময় সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দিয়ে থাকে, অর্থাৎ কোনো রকম ভুয়ো খবর বা মিথ্যা খবর কিন্তু এই জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলের মাধ্যমে প্রচার করা হয় না। তো সুতরাং এই ধরনের সঠিক তথ্য সবসময় সবার আগে পেতে জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, জবস অ্যান্ড নলেজ ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন।